আমাদের বিবেক কতটুকু লোপ পেয়েছে, আমরা কতটুকু বিবেক হারা হয়ে যাচ্ছি, আমাদের ভিতরের মনুষ্যত্বটা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, একটি মর্মস্পর্শী ভিডিও আমাদের সামনে এসেছে। চলুন আপনাদেরকে সেই ভিডিওটা দেখিয়ে নিয়ে আসি। গত শুক্রবার মধ্যরাতে বরিশালের মুলাদীনগর সাহেবের চর এলাকায় ঘটে গেল এরকমই একটি হৃদয়স্পর্শী ঘটনা। সম্পত্তির ভাগ বাটোয়ারার বিরোধের জেরে আপন ভাইয়ের দুটো চোখ উঠিয়ে নিয়ে যায় আপনই দুই ভাই। আসলে সম্পত্তির লোভ আমাদেরকে কতটা নিচে নামাচ্ছে, কতটা মনুষ্যত্বহীন বানিয়ে দিচ্ছে, এই তার জলজ্জান্ত প্রমাণ। গত শুক্রবার রাতে বাবা আশেদ ব্যাপারীর বাড়িতে আসেন রিপন। রিপন কথা বলেন বাবার কাছে তার গচ্ছিত রাখা টাকা এবং স্বর্ণ অলংকার ফেরত চায়। রিপন বলে তার ব্যবসার লাভের 35 লক্ষ টাকা ও 30 ভরি স্বর্ণ অলংকার তার বাবার কাছে রাখা আছে। টাকা এবং স্বর্ণ অলংকার ফেরত চাইলেই বাবা আশেদ ব্যাপারী রিপনের উপর ক্ষিপ্ত হয় এবং তারই দুই ভাই রিপনকে মারধর করে এবং এক পর্যায়ে রিপনের দুটো চোখ উঠিয়ে নেয়। এলাকাবাসী আহত অবস্থায় রিপনকে উদ্ধার করে প্রথমেই গৌর নদীর যে আশুকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে ভর্তি করে। পরবর্তীতেই রিপনের অবস্থার অবনতি হলে শনিবার তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। চাঞ্চল্যকর এই মর্মস্পর্শী ঘটনাটি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে যায়, ঠিক তখনই নড়ে চড়ে বসে প্রশাসন। ইতিমধ্যেই পুলিশ রিপনের ছোট ভাইকে গ্রেপ্তার করেছে। তো আমার যে প্রশ্ন সেটা হলো, আসলে সম্পত্তি বিরোধের জেরে আপন দুইটি ভাইয়ের এই যে মর্মস্পর্শী একটি ঘটনা ঘটালো, আপন ভাইয়ের দুটো চোখ উপড়ে নিল, আসলে আমাদের এই মনুষ্যত্ব বোধ, আমাদের এই চিন্তা চেতনা কতটুকু লোপ পেয়েছে, কতটুকু আমরা হিংস্র হয়ে যাচ্ছি, ঠিক কেন আমরা এই হিংস্রতা, কেন আমাদের ভিতরে এই মনুষ্যত্ব বোধ হারিয়ে যাচ্ছে দিন দিন? আমরা সামান্য সম্পত্তির জন্য এভাবে একে অন্যের সাথে দ্বন্দ্বে জড়াচ্ছি, সম্পত্তির লোভে একে অন্যের উপর হামলা মামলা করছি। আমরা আসলে বিবেককে প্রশ্ন করব যে আসলে এটা কতটুকু যুক্তিযোগ্য কাজ, আর আমাদের ভিতরে কবে আসলে এই মনুষ্যত্বগুলো জাগ্রত হবে, কবে আমরা আবার পুনরায় মানুষ হয়ে ফেরত আসব, সে প্রত্যাশায় বিদায়।